একদিন স্বামী বিবেকানন্দ এক গ্রামে গিয়েছিলেন ধর্মের বাণী প্রচার করতে। সেই খবর শুনে গ্রামের লোকেরা ভীষণ উৎসাহিত হয়ে উঠল। চারদিকে আলোচনা শুরু হয়ে গেল, স্বামী বিবেকানন্দ এসেছেন, উনি আমাদের ধর্মের গুরু তত্ত্ব বোঝাবেন। গ্রামের মন্দিরের সামনে একটা বড় সভা আয়োজন করা হলো। সেখানেই স্বামীজি সবাইকে উপদেশ দিতে শুরু করলেন। পবিত্র ধর্মগ্রন্থ পড়া ভালো, প্রার্থনা করাও ভালো, কিন্তু আসল ধর্ম কি জানো? মানুষের সেবা করা, একজন ক্ষুধার্তকে খাওয়ানো, একজন দুঃখীর মুখে হাসি ফোটানো, এই হলো সত্যিকারের ধর্ম। গ্রামের কিছু পণ্ডিত স্বামীজির এই কথা শুনে একটু বিরক্ত হল। একজন পণ্ডিত বললেন, স্বামীজি, আপনি বলছেন মানুষের সেবা করাই ধর্ম, কিন্তু প্রকৃত ধর্ম তো আত্মশুদ্ধি, ঈশ্বরের ধ্যানে লিপ্ত হওয়া। খাওয়া দাওয়া তো নিতান্তই শারীরিক চাহিদা। আরেকজন বলল, হ্যাঁ, সত্যিকারের ভক্ত হলে ক্ষুধা সহ্য করেও ঈশ্বর চিন্তায় লিপ্ত থাকা উচিত। স্বামীজি একটু হেসে বললেন, ঠিক আছে, আমি এক পরীক্ষা নিই, তারপর বুঝিয়ে বলবো। তারপর স্বামীজি গ্রামের একটি দরিদ্র ছেলেকে ডেকে আনলেন। ছেলেটির গায়ে ময়লা জামা, চোখে ক্লান্তি, শরীর দুর্বল, স্পষ্ট বোঝা যাচ্ছে সে দীর্ঘক্ষণ কিছু খায়নি। স্বামীজি জিজ্ঞেস করলেন, বাবা, তুমি ক্ষুধার্ত? ছেলেটি মাথা নিচু করে বললেন, হ্যাঁ স্বামীজি, সকাল থেকে কিছু খাইনি। স্বামীজি তখন গ্রামের পণ্ডিতদের দিকে তাকিয়ে বললেন, এখন আমি চাই আপনারা এই ছেলেটাকে কিছু ধর্মীয় উপদেশ দিন, গীতার শ্লোক শুনিয়ে তার আত্মাকে শান্ত করুন। গ্রামের পণ্ডিতরা কিছুটা বিব্রত হল। একজন একটু কেশে বললেন, স্বামীজি, এভাবে কি ওর ক্ষুধা মিটবে? স্বামীজি বললেন, তাহলে ওর প্রথম দরকার কি? ধর্মগ্রন্থ না খাবার? সবাই একসঙ্গে বলে উঠল, খাবার। স্বামীজি হাসলেন, এই তো হলো আসল ধর্মের শিক্ষা। যখন কেউ ক্ষুধার্ত, তার কাছে ধর্ম মানে খাবার। খালি পেটে ধর্ম হয় না। আগে তার ক্ষুধা নিবারণ করো, তারপর ধর্ম শেখাও। এরপর স্বামীজি এখানেই থামলেন না। তিনি সভায় বসা কিছু লোককে বললেন, আমরা সবাই আধ ঘন্টা উপবাস করব, তারপর আমি আপনাদের প্রশ্ন করব। সবাই রাজি হল। আধ ঘন্টা পর স্বামীজি এক বৃদ্ধকে প্রশ্ন করলেন, এই সময়টা কেমন কাটল? বৃদ্ধ বললেন, স্বামীজি, প্রথম 20 মিনিট তো ভালোই ছিল, কিন্তু এখন একটু অস্বস্তি লাগছে। এক যুবক বলল, আমার মাথা ঝিমঝিম করছে, আমি কিছু খেয়ে নিলে ভালো হতো। স্বামীজি হাসলেন, এই আধ ঘন্টায় কেউ কি ঈশ্বর চিন্তা করতে পেরেছেন? সবাই একসঙ্গে বলল, না, ক্ষুধার চিন্তায় মন বসছিল না। স্বামীজি বললেন, তাহলে বোঝো, যার পেটে 2 দিনের অভুক্ত ক্ষুধা, সে কিভাবে ধর্মচিন্তা করবে? যে ক্ষুধার্ত, তার কাছে ধর্ম মানে এক মুঠো খাবার। এই কথা শুনে গ্রামের লোকেরা সত্যি অনুতপ্ত হল। তারা বুঝতে পারল, স্বামীজি শুধু কথার ধর্ম শেখাচ্ছেন না, তিনি বাস্তব ধর্ম শেখাচ্ছেন। তারা সেদিন থেকেই প্রতিজ্ঞা করল, এই গ্রামে কেউ অনাহারে থাকবে না।
সবার আগে মানুষের ক্ষুধা নিবারণ করতে হবে। স্বামীজি শেষবারের মতো বললেন, আমরা ঈশ্বরকে মন্দিরে খুঁজতে যাই, কিন্তু তিনি আছেন সেই ক্ষুধার্তের মুখে, যে অপেক্ষায় থাকে একটুখানি সাহায্যের জন্য। আসুন আগে মানুষকে ভালোবাসতে শিখি, তবেই প্রকৃত ধর্মের বোধ আসবে। খালি পেটে ধর্ম হয় না। আগে মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে হবে, তারপর ধর্মের কথা বলতে হবে। ধর্ম শুধু প্রার্থনায় নয়, মানুষের সেবা করাও ধর্ম।